আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি বছর রমজানের ঈদের সময় আমাদের ফার্ম থেকে আমরা কিছু গরু জবাই করে থাকি এবং তা বিশেষ মূল্যে বিতরণ করে থাকি। এই বিষয়টা নিয়ে অনেক মানুষের মধ্যে অনেক কৌতূহল থাকে। ম্যাক্সিমাম মানুষের মনে প্রশ্ন থাকে, আমরা কেন এত কম দামে গরুর গোশ বিক্রি করি এবং কেন এত বেশি পরিমাণে গরুর গোশ বিক্রি করি, এতে কি আমাদের লাভ হয় নাকি লস হয়? আবার অনেক মানুষের মনে অনেক ধ্যান ধারণা থাকে যে আমরা আসলে এইখান থেকে মনে হয় বস্তায় বস্তায় টাকা নিয়ে যাইতেছি। অনেক মানুষের তা সহ্য হয় না। অনেক মানুষ এই বিষয়টাকে নিয়ে অনেক বড় আকার সৃষ্টি করতে চায়, কিন্তু আসলে তারা কখনোই পেরে ওঠে নাই। শুভ শক্তি এবং অশুভ শক্তি বলতে একটা কথা আছে। আমরা শুভ শক্তি, আমরা মানুষের কল্যাণের জন্য কাজ করি। এটা সম্পূর্ণ জনসেবার জন্য এই কাজটি করা হয়। আমরা প্রতি বছরই এইভাবে কাজটা করে আসছি। আমরা প্রতি বছর বিশেষ মূল্যে গরুর গোশ বিক্রি করে থাকি। অন্য অন্য জায়গায় ঈদের সময় 800 টাকাও বিক্রি করে, সেই গোশগুলি আমরা 650 থেকে 680 টাকা এই রেটে সবসময় বিক্রি করে থাকি। কিন্তু এইগুলি দেখার পরে এখানে এত পরিমাণ লোকজন আসে যে 2-4 গ্রামের লোক এখানে হুমড়ি খেয়ে পড়ে। এইগুলি দেখার পরে আমাদের এলাকার যে কিছু লোক আছে, এই লোকগুলোর চোখ যেন ওইখান থেকে লড়েই না। এই গরুগুলি আমরা ঈদের কিছুদিন আগে সংগ্রহ করি। রমজানের 1-1.5 মাস আগে এগুলি আমরা আমাদের খামারে তুলি এবং এদেরকে ফ্যাটেনিং জাতের খাবার প্রদান করি। যখন আমরা খামারের গরু বিক্রি করি কিংবা আমাদের ফার্মে গরুর সংখ্যা কম থাকে, তাহলে আমরা বাইরে বাজার থেকে এই গরুগুলি সংগ্রহ করে থাকি। আমরা এরকম এক্সপার্ট দ্বারা নির্ধারণ করি যাতে আমাদের চালানটা আসে। আমরা কম রেটে বিক্রি করব শুধুমাত্র আমাদের চালানের আশায়। আমাদের যে খরচপাতি আসে সেই খরচগুলি দিয়ে যাতে আমাদের চালানটা সমান সমান থাকে। এটা আমরা লাভের জন্য করি না, এটা শুধু জনসেবার জন্য। ঈদের সময় এবং ঈদের আগ মুহূর্তে কিংবা ঈদের পরের মুহূর্তে তখন গরুর গোছের দাম আগুন ছোঁয়া হয়ে থাকে। তো অনেক মানুষের স্বপ্ন থাকে যে তারা শুধুমাত্র ঈদ এবং কোরবানির সময় গরুর গোশ খাবে। কিছু মানুষ আছে যারা সাপ্তাহিক কিস্তির মাধ্যমে 100-200 টাকা করে জমাইয়া ঈদের সময় গরুর গোশ খাবে বলে প্রতি সপ্তাহে তারা আশা করে থাকে। এদের মুখে আমরা শুধুমাত্র একটু হাসি ফোটানোর উদ্দেশ্যে এই জনসেবামূলক কাজটি করে আসছি বিগত 8 বছরেরও বেশি সময় ধরে এইরকম বড় আকারে। আর আমি যতটুকু বুঝি, আমার বয়স 30 প্লাস হইছে। আমি যখন বোঝাশোনা শুরু করছি তখন থেকে আমার আব্বা সেকেন্দার আলী শিকদার, তিনি মাথাইল যে হাফেজিয়া মাদ্রাসা আছে ওইখানে গরুর গোশ বিক্রি করত। আমি নিজের চোখে দেখছি ছোটবেলায় তখন ভাগা হিসাবে গরুর গোশ বিক্রি করা হইতো। তখন এক ভাগার দাম ছিল 100 টাকা, গোসের পরিমাণ ছিল প্রায় 3 কেজি প্লাস। বিগত 5-7 বছর আগে গরুর দাম নাগালের মধ্যে ছিল। প্রত্যেকটা মানুষ মুসলমান গরুর গোস অন্ততপক্ষে মাসে একবার হইলেও খাইতে পারত। কিন্তু 2020-এর পর থেকে গরুর দাম আস্তে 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 হাই লেভেলে চলে যায়, যার কারণে নিম্নবিত্ত যে মানুষগুলি আছে তাদের সাধ্যে থাকে না যে 1 কেজি গরুর গোশ নিয়ে বাসায় রান্না করে খাবে। নিম্নবর্তী ফ্যামিলির যারা আছে তাদের টার্গেট থাকে একটাই, শুধুমাত্র ঈদ এবং কোরবানি। ঈদ এবং কোরবানি ছাড়া তারা গরুর গোশ যেন স্বপ্নেও দেখে না। মানবিক দৃষ্টিকোণ থেকে Raiyan dairy and fattening ফার্মের পরিচালক মোহাম্মদ শামীম ভাই, আমার বড় ভাই, তার উদ্যোগে এই 2020-এর পর থেকে আমাদের বাসাইল বাজারে প্রত্যেক রমজান ঈদের সময় আমরা বিশেষ মূল্যে গরুর গোশ বিক্রি করে থাকি। এতে আমাদের লাভের আশঙ্কা থাকে না, তারপরে আমরা রিস্ক নিয়ে এই কাজটা করি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের ওইরকমভাবে বড়সড় ধরনের কোনো লসের সম্মুখীন আমরা হই নাই। প্রতি বছরের ন্যায়ও এইবারও আমরা আশাবাদী ইনশাআল্লাহ আমাদের লস হবে না। এই উদ্দেশ্যে আমাদের খামার থেকে কিছু গরু নিছি এবং বাইরে হাট থেকে কিছু গরু নিয়ে আসছি। বাইরে হাটের আগে একটা ভিডিও আমরা প্রকাশ করছিলাম। এই ভিডিওটা আমরা ছোট গরু কেনার জন্য একটা হাটে গেছিলাম। এই হাটটা ছিল চুয়াডাঙ্গায়। তো এই হাটে যখন আমরা গেছি তখন আমরা ছোট গরু পাই নাই। যখন দেখলাম যে মাংসের গরুর দাম একটু কম, তখন আমরা কিছু মাংসের গরু কিনে নিলাম। তার ভিডিও আছে, আস্তে আস্তে এই চ্যানেলে আপলোড করা হবে ইনশাআল্লাহ। আমরা ঈদের একদিন আগে শনিবার সকাল থেকে আমাদের এই বিশেষ মূল্যে গোশ বিক্রি করা কার্যক্রম শুরু করি। শনিবার থেকে আমাদের কার্যক্রম শুরু হয়। আপনারা প্রথমে এই ভিডিওতে দেখছেন যে তখন কাজ আমরা যখন শুরু করছি তখন এই যে এখন যেখানে কোবানো হইতেছে এখানে কিছুই ছিল না। এখানে আমরা চটি বিছাইছি, মাদুর বিছাইছি, সাইড দিয়ে বেড়া দিছি, ফ্যান বসাইছি, লাইট বসাইছি, ঝাড়বাতি লাগাইছি। এই লোকজনগুলো আমাদের সব কিছু সেট আপ দেওয়া ছিল। প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা করতেছি। এটা ম্যানেজমেন্ট করাটা আসলেই অনেক টাফ ব্যাপার। এখানে অনেক লোকজন আসে। এখানে শুধুমাত্র বাসাইলবাসী যে গোস কিনে এরকম কিছু না, আশেপাশে রাজিহার, রান্তা, শিবাসা, গৌরনদী, গইলা, আগৈলঝাড়া, বাকাল, মাইজপাড়া, দূর দূরান্ত থেকে অনেক অনেক লোকজন এইখানে গোস নেওয়ার জন্য আসে। এই দিক থেকে ঘোষেরহাট, মাগুরা, বাট্টা, বাহাদুরপুর শুধুমাত্র একটু কম রেটে গরুর গোস নেওয়ার জন্য। আমি আগেই একটা কথা বলছিলাম যে আমাদের বাসাইলবাসী কিছু আছে, সবার চোখে একরকম না। কিছু মানুষ ভালো চোখে দেখে, কিছু মানুষ আবার খারাপ চোখে দেখে। এইটা ট্যাকেল দিতে আমাদের সত্যিই অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। কারণ আমরা যেদিন থেকে গরুর গোশ বিক্রি করা শুরু করি, একটানা 3 থেকে 4 দিন আমরা ঘুমাইতে পারি না। অল টাইম, প্রত্যেকটা সময়, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে ভোর, প্রত্যেকটা সময় এরকম মানুষের অনেক ভিড় থাকে, যারা শুধুমাত্র একটু কম রেটে গরুর গোশ নেওয়ার জন্য এই বাসাইলে আসে, গরুর গোশ সংগ্রহ করে থাকে। প্রতি বছর আমরা 300 থেকে 400 মনের মতো গরুর গোশ বিক্রি করে থাকি। আমরা যখনই ক্লান্ত হয়ে পড়ি তখনই আমাদের এই বিজনেসটা বন্ধ হয়ে যায়, মানে তখন থেকে আর গরুর গোশ দেওয়া হয় না, টোটালি কার্যক্রম বন্ধ হয়ে থাকে। কারণ আমরা অনেক কাজ করতে থাকি। আমাদের কসাই ভাইরা যারা থাকে এরা অনেক এক্সপার্ট কসাই। আমাদের একটা গরু ডেলিভারি করতে সর্বোচ্চ আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগে, তারপরেও আমরা দিয়া পারি না। এত পরিমাণে লোকজন আসে, সিরিয়াল নিয়ে একটা ঝামেলা থাকে, তারপরে মানুষের চাপের বিষয়ে একটা ঝামেলা থাকে, তারপরে টাকা নেওয়া নিয়ে একটা বিশাল ঝামেলা থাকে, অনেক জাল টাকার সরাসরি থাকে, অনেক কিছুই থাকে। তারপরে ওইখান থেকে সব কিছু ট্যাকেল দিয়ে সুন্দরভাবে ম্যানেজমেন্টটা চালাইয়া উঠাই নেওয়া অনেকটাই টাফ ব্যাপার।
কিন্তু যারা খারাপ চোখে দেখে তারা কখনো এইসব কথা চিন্তা করে না। তারা মনে করে যে আমরা হয়তোবা এইখান থেকে বস্তায় বস্তায় টাকা কামাইয়া নিয়ে যাইতেছি, কিন্তু তারা বাজারের কোনো খোঁজখবরই রাখে না। আমাদের পার্শ্ববর্তী বাজারগুলোতে ঈদ এবং ঈদকে কেন্দ্র করে ঈদের 1-2 দিন আগে থেকেই গরুর দাম বৃদ্ধি হতে থাকে। এই বৃদ্ধি হতে হতে 800 টাকা প্লাস হয়ে যায়। সেগুলি তাদের চোখে কখনোই পড়ে না, চোখে শুধু পড়ে আমাদের উপরে। কারণ আমরা কম রেটে গরুর গোশ বিক্রি করতেছি এবং মানুষের জনসেবা করতেছি। কেন জনসেবা করতেছি? আমাদের উদ্দেশ্যটা কি, তাদের উদ্দেশ্য কি? এসব কিছু মিলাইয়া আসলে আমাদের উপরে একটা চাপ সৃষ্টি হয়, যে চাপটা ট্যাকেল দিতে ভাই আসলেই অনেক কষ্ট হয়, প্রচণ্ড খারাপ লাগে। তখনই খারাপ লাগে যখন কাছের মানুষগুলি আমাদেরকে বকাঝকা করে। কেন বকাঝকা করে? আমরা বাজারে কেন গ্যাদারিং সৃষ্টি করতেছি, আমরা কেন বাজারে গরু জবাই করতেছি? আসলে তারা এই জিনিসটা বুঝতেছে না যে আমরা বাজারে গরু জবাই করতেছি বিদায় আজকে আমাদের বাসাইল বাজারে 4, 5, 7 এলাকার 10 এলাকার মানুষ এইখানে সমাগম হয় এবং এই সমাগমের কারণে শুধুমাত্র আমরা যে বিক্রি করতেছি এটা কিন্তু এরকম কোনো বিষয়ই না। এখানে অনেক মানুষ আছে অনেক দূর দূরান্ত থেকে, তারা অনেক জিনিস সংগ্রহ করে, অনেক দোকানে যায়, অনেক ঘোরাঘুরি করে। বাস্তব প্রমাণ বাসাইলের দোকানদার ভাইয়েরা। কারণ একটা বাজারে যদি লোকজন নাই আসে তাহলে সেই বাজারে বেচা কিনা কেন হবে, কিভাবে হবে? আর যে উদ্দেশ্যেই আসুক না কেন মানুষের অন্ততপক্ষে অনেক কিছুই চাহিদা থাকে। যেই উদ্দেশ্যেই আসুক না কেন এই বাসাইল বাজার কিন্তু জমজমাট থাকে, 3-4 দিন মেলার মতো থাকে, প্রচুর পরিমাণে মানুষ থাকে। যেই মানুষগুলি তারা কখনো স্বপ্নেও দেখতো না। আজকে আমাদের উদ্দেশ্যে বললে ভুল হবে যে আমরা এইখানে বিশেষ মূল্যে গরুর গোশ বিক্রি করতেছি বিধায় এখানে আজকে এত এত মানুষ বাজারে ভিড় জমাচ্ছে। তারা এই জিনিসটা কখনোই বুঝবে না, তারা শুধু তাদের নিজের স্বার্থটাই বুঝবে। তাদেরকে মানে গরম করো সব গরম, তাহলে সব ঠিক আছে, তাদেরকে ঠান্ডা রাখো তাহলে মানে সব গরম করে দিবে, এই ব্যবসা আর করা যাবে না, এইগুলো কেন করছো, তার জন্য কৈফিয়ত দিতে হবে। অনেক ধরনের প্রশ্ন থাকে, অনেক ধরনের মানুষ আসে, অনেক ধরনের কথা বলে। ভাই এইসব জিনিসগুলি কন্ট্রোল করা আসলেই ভাই একটা পেইন, কঠিন পেইন। এই জিনিসটা যে ভোগ করছে শুধুমাত্র সেই বুঝতে পারবে। এই জিনিসটা থেকে যারা আলাদা আছে, দূরে আছে, তারা এই জিনিসটা কখনোই বুঝতে পারবে না। ভাই আমিও তো মানুষ, একটা মানুষ কতক্ষণ পর্যন্ত এই মানুষগুলোরে হ্যান্ডেল করতে পারে? আপনাকে বোঝেন, একটা কসাই সেট থাকে 16 থেকে 20 জন, তারপরে আমাদের এলাকার থাকে প্রায় 8 থেকে 10 জন, এরপরে ফার্মের একটা বিষয় থাকে, এরপরে এই যে মানুষগুলি আসে এদের সিরিয়াল নিয়ে টাকা নিয়ে এদেরকে সুন্দরভাবে গোশটা বুঝাইয়ে দেওয়া। কারণ ভাই তারা এখানে টাকা দিয়ে গোশ কিনতে আসছে, তারা আমার কাস্টমার, তাদেরকে আমি যদি 100% সার্ভিসটা না দিতে পারি তাহলে তারা আমার থেকে কেন কিনবে? সহজ প্রশ্ন এবং সহজ কোশ্চেন। আমি যদি সার্ভিসটা ভালো দিতে পারি তাহলেই শুধুমাত্র তারা আমার থেকে গোশটা সংগ্রহ করবে এবং তাদের পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে জানিয়ে দিবে যে ওইখানে গরুর গোশ বিতরণ করা হয়। আমরা যদি প্রতি বছর মাইকিং করি তাহলে আমাদের এইখানে আরও প্রচুর পরিমাণে মানুষ হইতো। যে আমরা মাইকিং ছাড়া, আমরা কোনো রকমের কোনো বিজ্ঞাপন ছাড়া, আমরা কোনো রকমের কোনো সার্কুলার ছাড়া এই যে এই কাজটা করে আসছি, এটা যেই পরিমাণ মানুষ আসে ভাই, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না যে এত মানুষ কেন আসে। শুধু আসে মাত্র গরুর গোশ নেওয়ার জন্য কিছু কম টাকায়। যেমন অন্য অন্য জায়গায় সবসময়ই 750 টাকার উপরে রেট থাকে, আমাদের এইখানে থাকে 680 টাকা, 650 টাকা। 680 টাকা আমরা এই বছর বিক্রি করছি, কারণ এই বছর আমাদের খামারের গরু কম ছিল, আমরা হাট থেকে বেশি গরু সংগ্রহ করছি। আমরা হাট থেকে যখন বেশি গরু সংগ্রহ করতে গেছি, তখন আমরা দেখছি যে তখন আমাদের খাড়া গরু 28,000 টাকা মন কেনা পড়ছে, প্রায় 700 টাকা কেজি। সেই ভিডিওগুলিও আমাদের কাছে আছে, সেই ভিডিওগুলিও আস্তে আস্তে এই চ্যানেলে আপলোড হবে। অনেক মানুষের আবার প্রশ্ন থাকে যে শামীম কীভাবে এত বড় কাজ কিভাবে করে, এতগুলি গরু পালে, এত এত কাজ করে, এরকম একটা উদ্যোক্তা নিয়ে এরকম একটা বাজারে অনেক বড় সমাগম মানুষের সৃষ্টি করে, এটা আসলে কিভাবে করে? আরে ভাই, শামীম কষ্ট করে, পরিশ্রম করে, মেধা খাটায়, ক্যাপাসিটি খাটায়, তার এক্সপিরিয়েন্স আছে, এক্সপিরিয়েন্স আছে বিধায় সে টাকা ইনকাম করতে পারে। আপনি ওরকম একটা কাজের পিছনে সময় দেন, কাজের পিছনে এক্সপিরিয়েন্স অর্জন করুন, তাহলে দেখবেন আপনিও এরকম আস্তে আস্তে স্বাবলম্বী হবেন। একজন স্বাবলম্বী হয়েছে, তার পিছনে না খোঁচাইয়া নিজে কিভাবে স্বাবলম্বী হবেন সেইভাবে চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনিও একদিন স্বাবলম্বী হবেন। এই 2025 রমজানের ঈদে আমরা টোটাল 24টি গরু জবাই করছি। এই 24টা গরুর মধ্যে আমাদের কোনো প্রফিট আসেনি, সকলের বেতন দিয়ে আমাদের ক্যাশ টাকা সমান সমান আসছে। আমরা দুই ভাই এবং আমাদের একটা ছোটো ভাই আছে সাকিব, আরও মুন্না, ভাইগনা, এরকম আরও কয়েকটা লোক আছে যাদেরকে বেতনটা পর্যন্ত আমরা নিতে পারি নাই। কেন নিতে পারি নাই? কারণ তাহলে আমাদের চালান ঘাটতি হয়ে যাবে। যাদের যাদের এই বিষয়টা নিয়ে চুলকায় তারা তারা এই বিষয় নিয়ে এক্সপেরিমেন্ট করেন, প্রত্যেকটা গরু কালি করা শিখেন এবং গরু জবাই করলে কত টাকা লাভ হয়, কত টাকা লস হয় সেই এক্সপেরিমেন্ট করেন এবং তারপরে নিজে উদ্যোক্তা হন, তারপরে আপনি ওইখান থেকে গরু জবাই করেন। দেখবেন ভাই, আপনার কাছেও লাভের টাকা আসবে। যদি আপনি গরু খামারে লালন পালন করতে পারেন তাহলে অবশ্যই লাভ আসবে। গরু পালা এবং গরু কাটা এটা আমাদের ভালো লাগে। গরু যতই পালি ততই ভালো লাগে। গরু একটা মায়াবী প্রাণী, এই প্রাণীটাকে পাললে আসলেই ভালো লাগে। আপনারাও চাইলে পালতে পারেন এবং জবাই করতে পারেন। নিজের জবাই করা গরু এবং নিজের পালা গরু যে কতটা শান্তির, কতটা প্রশান্তি দেয়, এটা শুধুমাত্র একজন খামারি ভাইই বলতে পারবে। প্রতি বছর রমজানের ঈদে আমরা বিশেষ মূল্যে গরুর গোশ বিক্রি করে আসছি। আমরা আমাদের মৃত্যুর আগ পর্যন্ত এই গরুর গোশ বিক্রি করে যাব ইনশাআল্লাহ।
যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই তারা মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অবশ্যই সকলের মন্তব্য শোনার আমারও ইচ্ছা থাকে, যেমন আপনাদেরও ইচ্ছা থাকে যে গরু বিক্রি করার পরে আমরা কয় টাকা লাভ করলাম, কেন আমরা এত পরিমাণ গরু জবাই করি, সেই সম্পর্ক বিষয় জানার জন্য আমাদেরও ইচ্ছা থাকে যে আপনাদের মন্তব্য কী, আপনারা কি এই কাজটিতে সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট। যদি অসন্তুষ্ট প্রকাশ করে থাকেন তাহলে আমরা এর বিকল্প ব্যবস্থা খুঁজব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের খামার সংক্রান্ত বিষয় নিয়ে আরও অনেক নতুন নতুন ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আপনাদের মন্তব্য শেয়ার করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক কথাই বলছি। আমার কথার মধ্যে যদি কোনো বেফাঁস কথা বেরিয়ে যায় এবং তার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। ক্ষমার দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি তো নিচ্ছি না, আবার আসছি ইনশাআল্লাহ আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন।